আমার বাবা এক জায়গায় গেছিল, ওইখান থেকে আইসে জায়গা নিয়ে ভেজাল হয়েছে একটু, তাই আমাদের এখানে কিছু দশ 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 ইঞ্চি জায়গা পাইবো এবারই মানুষ। তাই এই বাড়ির যে লোকটা আছে, এই বাড়ির লোকটা আবার এই বাড়ির লোকটা আবার শুরু থেকেই আমার বাবার সাথে আর কি অনেক ঝামেলা করে। এই বাড়ির লোকের এবার লোকের নাম মিনা, আর তার দুই ছেলে জাহাঙ্গীর আর সেন্টু, তার দুইটা ছেলে। আমার বাবা বাড়ি আইছে যে জায়গা নিয়ে দশ ইঞ্চি জায়গা নিয়ে ভেজাল করতেছে। আর বাবা বাড়ি আইসে ওই বা ওই বাড়ি এক লোককে ডাক দিছে, ডাক দিয়ে আমার বাবা এই জায়গায় সে একটু চিল্লাপাল্লা করছে যে তোরা এই জায়গা নিয়ে ভেজালটা লাগাইছা, এবার করে কইছে খানকির পোলা তোরা এই জায়গাটা নিয়ে ভেজাল লাগাইছা, এই কথাটা কইছে। ও কয় তোর আজকে খুন করবো আমি, তোর আজকে মাটি দিমু। এই কথাটা কয়ে আমার বাবা আব্বুরে একটা ঘুষি দিছে। আমার আব্বু কেবল বাড়ি আসতে লাগছে, ঘাটের এই জায়গায় আইছে, আসার পরে এবার ছোট পোলায় আমার আব্বুরে একটা ঘুষি দেয় বেড়ার লগে ফেলাই দিছে। আমি আমার আব্বুরে উঠাইছি, পরে আব্বু ঘরে আইসে আইসে একটা ছোটখাটো একটা লাঠি নিয়ে বাইরেছে, বাইরে ওর মারেও নাই কে, ও আবার ঘরে থাই এত বড় একটা রান্দা আনছে ওর ছোট ভাই জাহাঙ্গীর, রান্দা হয় না আমার বাবুর ও দিয়ে হার পান নাই। এই সেন্টু এত বড় একটা টেটার মতো চুকটা কি জানি আনছে, আইনা আমার আব্বুরে বুকে একবার দিছে, বুকের এই ডান সাইডে একবার দিছে, পরে আমার আব্বু পড়ে গেছে, আর কথা কইবা না, পড়ে গেছে। আমি তো আমার আব্বুরে আমার কোলে শুয়াইছি, আমি কইছি তোরা আর মারিস না রে, তোরা আর মারিস না, আমার আব্বুরে আর মারিস না, মরে যাইবো। আমার কথা শোনে না, আরেকটা পার দিছে পেটের ভিতরে, একবার কল চালে যেমন রক্তটা পড়ে না ওইভাবে রক্তটা ছুটে ধরছে। এখন আব্বু ওইটা এসে এই জায়গাটা পড়ে গেছে। এখন আমি কি করবো, আমি একলা বাড়ি, বাসায় কেউ নাই, আমার ছোট একটা, আমার কোলের ভিতরে আমার আব্বুরে মারছে। আমার সাথে উন্নাটা, আর সাথে উন্না আমার আব্বুর সাথে এখন আছে, আমার সাথে উন্নাটা আমি পেটের এই জায়গায় চাতাতে ধরছি, পেটের এই জায়গায় বাঁধছি উন্নাটা, উন্নাটা বাইন্দা আর রক্ত ফুলে পাই না, আমি মাখাই গেছি, এই যে এই দাম মাখাই গেছি আমার আব্বু। এবার করে ওই বাড়ি কয়েকজন লোক আইসে তারপর এভাবে গামছা প্যাঁচ দিয়ে তারপর নিয়ে নিয়ে গেল। আমার আব্বুর মুখ পুরোটা কালো হয়ে গেছে, দম বাইরে যাবো দম। আমার আব্বু মারা গেছে, এই যে এখানে লাশ, স্কুলের এখানে লাশ। আর এর জন্য মেন দায়ী আমার কাকা, আমার কাকা মেন, আমার আব্বুর আপন বড় ভাই, উনি আমার আব্বুরে মারার লিগে এত অনেক অনেক কিছু অনেক ফোন দিয়ে আটাইছে আমার আব্বুরে মারার লিগে। অবশেষে আমার আব্বুরে মাইরেই ছাড়ছে। আমার আব্বুরে জানি মারার লিগে দুইজন অনেক বুদ্ধি করছে, এতদিনে মারছে আমার আব্বুরে। ফাঁকা বাড়ি পায় আমার আব্বুর আজকে মাইরা। মানে কোনো সম্পদ না, আমাদের সাথে ঝামেলা না। এই বাড়ির যে লোকটা আছে, এই লোকে তারে খালি বুদ্ধি দেয় যে তোমরা জায়গা পাবে, ওর কাছে জায়গা পাবে, তোমাকে বাড়ি কম আছে, ওর বাড়ি বেশি আছে, এইভাবে করে ভেজাল লাগাই দিছে। এখন আমাদের ভিতরে কোনো সম্পদ সে পাইবো না। দশ ইঞ্চি দাবি করছে আজকে, এতকাল মাপছে তাতে কিচ্ছু পাই না। আজকে আমার আব্বু বাসায় আসলো না, আজকে জমি।